আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের চট্টগ্রাম বোর্ডের ব্যবসায় উদ্যোগ যে সাবজেক্টটি দেওয়া আছে এই সাবজেক্টে তোমাদের হচ্ছে এমসিকিউ সমাধান দিতেছি। সেট কোড গহ নাম্বারটা রয়েছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু মিলে নেবে। এক নাম্বারটা হচ্ছে তোমাদের গহ নাম্বারটা, অর্থাৎ 50 হবে। দুই নম্বর হচ্ছে এটা গ নাম্বারটা, তিন নম্বর ক নাম্বার, ঠিক আছে, 1911 হবে। চার নম্বর হচ্ছে খ নাম্বার বাজার বৃষ্টি, পাঁচ নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, ছয় নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। তারপর দেখো 7 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে ক নাম্বারটা অগ্নিবিমা, 8 নাম্বারটা খ নাম্বারটা, 9 নম্বর হচ্ছে খ নাম্বার, 10 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 11 নম্বর হচ্ছে গ নাম্বারটা জয়পুরহাট, 12 নম্বর হচ্ছে খ নাম্বার, আর 13 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 14 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। তো 15 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, তিনটাই অ্যান্সার হবে। 16 নম্বর হচ্ছে গ নাম্বার 40%, 17 নম্বর খ নাম্বারটা, 18 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার, 19 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, 21 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। এরপর দেখো 22 নম্বর, 22 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার, 23 নম্বর হচ্ছে গ নাম্বার, 24-এ গ নাম্বারটা, 25 নম্বর খ নাম্বার, 26 নম্বর হচ্ছে খ নাম্বার, 27 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার, 28 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 29 ক নাম্বার, 30 নম্বর হচ্ছে গ নাম্বার বগুড়া। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডে তোমাদের ব্যবসায় উদ্যোগ এমসিকিউ সমাধান। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।